যাতে করে বাংলাদেশের সাংবাদিকরা নির্বিঘ্নে নিরাপদে বিভিন্ন সময়ে নানাভাবে হেনস্থার শিকার হয়েছেন, যারা হেনস্থা করেছে, আপনাদের সকলকে শুভেচ্ছা, আবারও অভিনন্দন জানাই। আশা করছি আমাদের আগামীকাল পনেরোই জুলাই বিকেল পাঁচটায় বরিশালের ফজলুল হক এভিনিউতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠিত হবে। আমরা এই কর্মসূচির রোডম্যাপ ঘোষণা করছি। আগামীকাল আসবেন এবং আমাদের ভোলা বরিশাল দুইটা একসাথে হবে, এই জন্য সকালে ভোলা, বিকালে আমাদের বরিশাল। ওনারা নেতৃবৃন্দ রূপাতলে হয়ে নতুল্লাবাদ এই রুটে আমাদের অমৃতলাল দে কলেজ এই পর্যন্ত গাড়িতে আসবেন, তারপরে সেখান থেকে নেমে পায়ে হেঁটে পদযাত্রা করবেন। আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী ছাত্র জনতা, জুলাই বিপ্লবের সহযোদ্ধা যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, সকল সহযোদ্ধারা মিলে আমরা অমৃত অমৃতলাল দে থেকে এখান থেকে এই রুট হয়ে জেলখানার মোড় হয়ে সদর রোড হয়ে ফজলুল হক এভিনিউতে আমরা পদযাত্রা করব।